আসলে কি কেমত হবে ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী রসুল করিম সাল্লাম কেমত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যোগেই ভুল প্রমাণিত হয়েছে যেমন সোহাই মুসলিমের সাত হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে রসুল করিম সাল্লাম বলেছেন আমি এবং কেমত এভাবে প্রেরিত হয়েছে আর আবি বলেন তখন তিনি মধ্যমা এবং শাহাদত অঙ্গুলি একত্রিত করেছেন বুঝিয়েছেন যে খুব কাছাকাছি আমার পরেই কেমত হবে খুব কাছাকাছি কেমত খুবই সন্নিকটে আবার সোহাই মুসলিমের একশো বিয়াল্লিশ নম্বর হাজি আছে ভিন্ন কথা এক ব্যক্তি রসুলের কাছে সে বৃদ্ধ হওয়ার আগে কেমন হবে এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কেমন সংঘটিত হয়ে যাবে সেই বালক বৃদ্ধ হলো ভূত হয়ে গেল আমরা কিন্তু ঠিকঠাক আছি এগুলো যেকোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে

কেমত হয়নি অতএব এটা সংশয়পূর্ণ জি না সংশয় পূর্ণ না এটা নাস্তিকদের হচ্ছে তদন্ত বা গবেষণা বা তাহিক এগুলো খুব দুর্বল এবং তার সত্য জানা বোঝার পরেও তারা এগুলোকে প্রকাশ করে না চলেন সংক্ষিপ্ত এই হাদিসটা পেশ করবো উনি যে হাদিসটা পেশ করেছেন চলেন প্রথমে আমি আপনাকে দেখাই একই হাদিস বুখারি থেকে দেখেন ছ হাজার পাঁচশো এগারো যে হাদিস তিনি পেশ করেছেন দেখেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মানে আহ মেজাজের গ্রাম্য লোক নবিকান্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলেন মানে কিছু মানুষ এসে এসে জিজ্ঞাসা করলেন কি জিজ্ঞেস করলেন কিয়ামত কখন হবে আরবিতে কিন্তু কেমন শব্দ নেই এটা আমরা অনুবাদ করি বাংলাতে তাই সাথু এই শব্দগুলো ব্যবহার হয়েছে দেখেন ভালো করে তো বলছেন যে কিয়ামত কবে হবে তখন নবী তাদের সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট লোকটির দিকে তাকে বললেন যদি এই লোক যদি এই লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হবার আগেই তোমাদের ওপরে পয়েন্ট টু বি নোটেড তোমাদের ওপরে তোমাদের কিয়ামত মানে সাথু মানে সাত এসে যাবে এরপর লাল দেবের দাগিয়ে রেখেছি দেখেন হিসাম বলেন মানে এই হাদিস যিনি করেছেন তিনি বলেন এখানে সাহু তথা কিয়ামত আসবে আসবে এর অর্থ তাদের মৃত্যু ক্লোজ তার মানে এখানে কিয়ামত বলতে কি বোঝায় আসলে যারা নাস্তিক হয়েছে কিনে যেটা আলিম হয়েছে আমি বুঝি না এখানে আরবি যে সাহু শব্দ আছে আরবি শব্দ নেই দিয়ে কি উদ্দেশ্য এখানে দুটো উদ্দেশ্য হয় একটা হচ্ছে বড় কিয়ামত যেটা গোটা সৃষ্টি জগৎকে ধ্বংস করে দিবে সুরা রহমান ছাব্বিশ ইকরাম সমস্ত কিছু একদিন একদম ধ্বংস করে দিবে এটা হচ্ছে বড় কিয়ামত আর প্রত্যেক মানুষের একটা করে কিয়ামত হয় কিয়ামত মানে তার মৃত্যু তো এখানে সাত দিয়ে এখানে মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে তো আল্লাহ নবীর কাছে যখন এসে বলছে যে রসোল্লাহ কিয়ামত কখন হবে আসলে সাবি প্রশ্ন করেছে বড় কিয়ামত প্রসঙ্গে যে কেমত কখন হবে তখন আল্লাহ নবী ওই বাচ্চা ছেলেটাকে দেখে বললে এর মৃত্যু আশা তোমাদের উপরে তোমাদের কেমত চলে আসবে আল্লাহ নবী বড় কেমতের অ্যান্সার দিলেন না বরং ছোট কেমতের অ্যান্সার দিলেন এমন প্রশ্ন আসতে পারে যে তিনি কেন দিলেন না এবং এখানে হাদিস যিনি বর্ণনা করছেন তার চেয়ে কি আমরা বেশি হাদিস বুঝবো না এটা কি আমরা নতুন ব্যাখ্যা করছি না সৈবুকারি ছ হাজার পাঁচশো এগারোতেই ইবনু হিসাম রহিমাহুল্লাহ তিনি হাদিস বর্ণনা করে তিনি বলে দিচ্ছেন এখানে উদ্দেশ্য সাহাতু দ্বারা কিয়ামত দ্বারা এটা পৃথিবীর ধ্বংস হওয়া এই কেমত উদ্দেশ্য নয় এটা মানুষের মৃত্যু মতন মানুষের মৃত্যু এটা ফার্স্ট কিয়ামত এটা মানুষের জন্য কিয়ামত তার জন্য ধ্বংস তার জন্য সাহাতু মানে ধ্বংস হয়ে যাওয়া তো এখানে স্পষ্ট ক্লিয়ার এই হাদিস থেকে হয়ে যায় এখন প্রশ্ন যে নবীকে জিজ্ঞাসাগুলো বড় ক্যামত সম্পর্কে তবে নবী উত্তর ছোট কিয়ামত সম্পর্কে জ্বলন্ত প্রমাণ যদি আল্লাহ জ্ঞান আল্লাহ কাউকে দেন না তবে হ্যাঁ কিছু কিছু আলামত ঘটতে পারে কেমত কখন হবে এই বিষয়ে তিনি নবীদেরকে তিনি দিয়েছেন যেমন যেমন দার্জাল হবে বা ইয়াসুজ মাসুদ আসবে বা চন্দ্র দ্বিখণ্ডিত হবে এরকম কিয়ামতের কিছু আলামত কিছু সাইন কিছু নিদর্শন

আচ্ছা এখানে দেখেন আহ যে আল্লাহ কাছে আবু রাবি আতিকা একজন বিখ্যাত তিনি ছিলেন তাবি মালিক মানে ছিলেন দশ বছরের তিনি সাগরে ছিলেন তিনি বলছেন তিনি বলেন এক ব্যক্তি সাল্লামের নিকটে এসে বলেন আল্লাহ কিয়ামত কবে সংগঠিত হবে দেখেন আরেকজন সাবি প্রশ্ন করছেন কিয়ামত কখন সংগঠিত হবে তখন আল্লাহ নবী কি জবাব দিচ্ছেন দেখেন তিনি বলছেন দেখেন যে তিনি বললেন যে তুমি কিয়ামতের জন্য কি পাথে সঞ্চয় করেছো

নবী তখন বলেন যে যাকে ভালোবাসে আল্লাহ নবীন হবে আল্লাহ তার জবাবে বলছে যে তুমি ক্যামতের জন্য কি সঞ্চয় করে গেছো কারণ যখন তখন ক্যামত চলে আসতে পারে তোমার মৃত্যু ঘটে যেতে পারে তো তোমার মৃত্যুর আগে তুমি কি প্রস্তুতি নিয়েছো বা বড় ক্যামত চলে আসতে পারে অর্থাৎ তোমার যে ছোট ক্যামত তুমি নিজে মৃত্যুমান করতে পারো তোমার সঞ্চয় কি আছে পাথেও তার মানে এই দুটো হাদিস দেখেন একই সাহেবের প্রশ্ন যখনই করেছেন আল্লাহ নবী বড় কেমতের দিন তারিখ ঠিক করে দেননি হ্যাঁ অন্য বলেছেন কেমত দশটা বড় নিদর্শন আছে ছোট আছে। আছে। বিভিন্ন যায় যখন সাহেব জিজ্ঞাসা করতেন কেমত কখন হবে তখন আল্লাহ নবী মূলত সেই ব্যক্তিকে বলতেন যে কেমন তো যখন তখন ঘটে যেতে পারে তোমার প্রস্তুতি কি আছে তোমার প্রস্তুতি কি আছে এই জন্য আল্লাহ নবী এখানে একই কথা বলেছে বালক যখন বৃদ্ধ মানে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের উপরে তোমাদের কেমন নেমে আসবে মানে ওই বালক বৃদ্ধ হওয়ার আগে যে সাবি প্রশ্ন করছে ওর মৃত্যু হবে বুকে বর্ণনা করে দিয়েছে তারপরে নাস্তিকরা যদি বলেন সংশয় নয় এটা ধোকাবাজি কেননা এই অংশটুকু সেই বুকের মধ্যে মজুদ আছে তিনি সে মুসলিমের বর্ণনা পেশ করেছে সে বুক পেশ করেনি আরে হাদিসের মধ্যে বিভিন্ন রূপ থাকে হাদিসের মধ্যে যে রেওয়াত করছে সেই রেওয়াত হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে দেয় কেননা এই শব্দের অর্থ মানে এই যে সাত শব্দের অর্থ কে ভালো বলতে পারবে আজকের দিন আমি ভালো বলতে পারবো না চোদ্দশো বছর আগে যারা হাদিসটা নবীর কাছ থেকে শুনেছেন এবং সাহাবিরা তাবিরা যারা হাদিস গুলো বুঝেছেন যারা হাদিসটা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন তারা বেশি ভালো বুঝতে পারবে তো তাদের ইন্টারপ্রিটেশন তাদের ব্যাখ্যা তাদের কমেন্টারি এ হাদিসে মজুদে আছে যে এখানে এই বালকের মৃত্যুর পূর্বে কিয়ামত হওয়া উদ্দেশ্যে বালকের মৃত্যু এই বালকের মৃত্যু এখানে সাহায্য দ্বারা এই বালকের মৃত্যু ঘটবে এখানে উদ্দেশ্য এটা নয় যে সে ব্যক্তি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বড় ক্যামত চলে আসবে জিনা তার নিজের মৃত্যু এটা ছোট ক্যামতরা বলা হয় এটা যারা আকিদার বই পড়েছেন তারা সকলে জানেন যারা ফিতান পড়েছেন তারা খুব ভাবে জানেন এগুলো নিয়ে মানে বড় কিছু আপনাকে করতে হবে মানে করতে এমনটা নয় আমি জাস্ট দুটো হাদিস আপনার সামনে পেশ করলাম তার সামনে দর্শক মন্ডলের নাস্তিকদের এইসব ভুইফুর যুক্তি এবং তারা যে সংশয় পড়ে যায় কেই জানি কেন যে সংশয় পড়ে আসলে ভালোভাবে স্কুলে যদি পড়াশোনা না করে তাহলে এমনই সংশয়ের মধ্যে পড়ারই কথা কেন একটা হাদিস দেখাচ্ছে ইমাম তিনি যে অংশটুক নিয়ে এসেছেন একটা বেশি নিয়ে আসেন আর একটা বেশি নিয়ে আসেন নিয়ে আসেন জগত আলহামদুলিল্লাহ যারা এটা ঘাটাঘাটি করে তারা বুঝে একই হাদিসে দেখা যায় দশকরের সনদ থেকে প্রত্যেকটা সনদের মতনগুলো একজে জড়ো করতে হয় তারপরেই সেই বিষয় উপরে একটা সিদ্ধান্ত আসে মুসলিমরা একটা হাদিস দেখে সিদ্ধান্ত দিয়ে দেয় না তাই মুসলিমদের স্ট্যান্ড পয়েন্ট কি এটা বোঝা উচিত তারপরে অভিযোগ করা উচিত এতরাজ করা উচিত কেন এই জবাব চোদ্দশো বছর আগে হাদিসের বর্ণনা কার বোকারের মধ্যে স্পষ্ট মজুদ আছে তাই এই যে ইমরান মিন বসির কি সংশয় করেছেন এটা আসলে কোনো সংশয় নয় এটা মানুষকে সংশয় খেলার জন্য একটা মানে ধোকাবাজি তারা মানে চেষ্টা চালাচ্ছে ধন্যবাদ সকলকে আজকে এই সংক্ষিপ্ত ছোট্ট একটা জবাবের জন্য পরবর্তী সময়তে তার দ্বিতীয় একটি ভিডিও আসছে যে দার্জালে কোন চোখ থানা ডান চোখ না বাম চোখ ওখানে ইনশাল্লাহ আমরা বিস্তীর্ণ আলোচনা করবো আলোকে এবং আমরা দেখাবো আসলে দার্জালের কোন চোখ কানা এর চাইতে বড় কথা আসলে নাস্তিকরাই ছোট দাজ্জাল এদেরই চোখ কানা তার এক অংশ আর এক অংশ দেখে না পরবর্তী এপিসোড আপনাদের সঙ্গে দেখা হবে ধন্যবাদ সকলকে